কৃষ্ণা, একাদশীর পরের দিন আমাদের কি করণীয়, কি দিয়ে পালন করতে হবে, কটার মধ্যে পালন করতে হবে, পালন করার কি নিয়ম রয়েছে, কি মন্ত্র রয়েছে, তো আজকে আমরা আলোচনা করব একাদশীর পরের দিন মানে দ্বাদশী নিয়ে। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। তো আজকে হচ্ছে varuthini ekadashi। তোমাদের সবাইকে বরুথিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই তোমরা এই একাদশী অবশ্যই পালন করছো। যারা করছো না, এখন যদি আমার ভিডিও দেখে থাকো, প্লিজ তোমরা এখন থেকে একাদশী করো, যদি পঞ্চশস্য না খেয়ে থাকো। আর যদি খেয়েও থাকো, এখন আর খেও না, কারণ পুরো দিনটা বাকি রয়েছে। তো তোমরা একাদশীটা অবশ্যই করো, ঠিক আছে? তো আজকে অধিক অধিক হরিনাম জপ করবে, নির্দিষ্ট একাদশী মাহাত্ম্য কথা অবশ্যই পাঠ বা শ্রবণ করবে। তো আমিও পাঠ করবো, একসঙ্গে আমরা পাঠ করবো, ঠিক আছে, এই ভিডিওর মধ্যেই একটু পরে। তো আর আজকে বেশি করে তুলসী জল দান করবে, তুলসী মহারানীর পরিক্রমা করবে, কেমন? আর গীতা ভাগবতম গ্রন্থ পাঠ করবে সময় পেলে। আর খুব গরম পড়েছে আজকে, পঞ্চশস্য বাদ দিয়ে তোমরা, আমি তো আগের ভিডিওতে বলেছি কি কি খাওয়া যাবে সেগুলো খাবে। আর অধিক অধিক কিন্তু জল খাবে, ঠিক আছে? লেবু দিয়ে শরবত খেতে পারো, কিন্তু হ্যাঁ, ওই সাধারণ যে সাদা নুনটা, ওই নুনটা ব্যবহার করবে না, ঠিক আছে? একাদশীতে শুধুমাত্র সন্দক লবণ বা রক সল্ট যেটাকে বলে, ওই লবণটা তোমরা ব্যবহার করবে, কেমন? ওই লবণ দিয়ে লেবু দিয়ে বেশ ভালো করে শরবত বানিয়ে খাবে ঠান্ডা জল দিয়ে, হ্যাঁ, তাহলে শরীরটা ভালো থাকবে, এনার্জিলেস হবে না, আর ভালো করে ভক্তি করতে পারবো, ঠিক আছে? অসুস্থ হয়ে পড়ে থাকলে তো আমরা ভগবানের নামও করতে পারবো না, ভগবানের গুণমহিমা কীর্তনও করতে পারবো না, তাই না? তো তাই নিজের শরীর সুস্থ রেখে পঞ্চশস্যটা বাদ দিয়ে কিভাবে সুস্থ থাকবো সেই হিসাবে আমাদের সুস্থ থেকে ভগবানের সেবা করতে হবে। তো কথা না বাড়িয়ে চলো আমরা নির্দিষ্ট একাদশী যেটা মাহাত্ম্য কথা সেটা আগে পাঠ করে নিই সবাই একসঙ্গে, তারপর আমরা দ্বাদশী নিয়ে আলোচনা করব। দ্বাদশীতে কি দিয়ে পালন করব, কিভাবে পালন করব, পালন করার কি মন্ত্র রয়েছে, আর সর্বশেষে আলোচনা করব পালনের সময়সূচি। বিভিন্ন জায়গার বিভিন্ন টাইম থাকে, তো সেই টাইমটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, কেমন?
varuthini ekadashi ব্রত মাহাত্ম্য কথা। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া varuthini ekadashi ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমা বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এ ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোকে ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। হরে কৃষ্ণ।
বল। তো এই ছিল varuthini ekadashi ব্রত মাহাত্ম্য কথা। তো আজকে খুবই আনন্দ লাগলো, সবাই একসঙ্গে আমরা পাঠ করলাম, কি তাই তো ভালো লাগলো তো যে আমরা এই ব্রতটা করছি, এই ব্রতের কি মাহাত্ম্য রয়েছে। যদি আমরা না পড়তাম তাহলে আমরা জানতামই না যে এত সুন্দর মাহাত্ম্য রয়েছে, এত বড় দিন আজকে, তাই না? তো আমরা বঞ্চিত কেন হব এই দিনটা থেকে, ভগবানের সব থেকে প্রিয় তিথি। তো এখন আমরা আলোচনা করি একাদশীর পরের দিন নিয়ে। পরের দিন হচ্ছে দ্বাদশী। তো দ্বাদশীর দিন আমরা কি করব? দ্বাদশীর দিন অবশ্যই সেম একাদশীর মতোই সূর্য উদয়ের আগে আমরা উঠে পড়বো, ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করে নেব। স্নান কিন্তু তোমরা 6টার মধ্যে করে নেবে, সকাল 3:30 থেকে 6টার মধ্যে, ওই সময়ের মধ্যে স্নান করা খুব ভালো, ঠিক আছে? তো স্নান করে 6টার আগেই করবে, তাহলে মঙ্গল আরতি করতে পারবে। তো 4টের মধ্যে স্নান করে দ্বাদশাঙ্গে তিলক করে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করবে।
তারপরে মঙ্গল আরতি করে যদি এক তোমরা জপ করতে পারো জপ করে নেবে, তুলসী পরিক্রমা করবে, তুলসী জলদান করবে। তারপর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তোমরা সেই লিস্টটা দেখবে। কি লিস্ট? লিস্ট হচ্ছে যে আমরা যেখানে রয়েছি, মানে ধরো আমি মায়াপুরে রয়েছি, অন্য কেউ মুম্বাইতে রয়েছে, কেউ দিল্লিতে রয়েছে, তো নিজের নিজের জায়গা অনুযায়ী সেই সময়টা তোমরা দেখে নেবে যে আমি যেখানে রয়েছি ওই জায়গার পারণের সময়সূচিটা কি। অনেক জায়গায় 5টা থেকে 6টার মধ্যে পারণ থাকে, অনেক জায়গায় 6টা থেকে মাত্র 6টা 20 পর্যন্ত পারণের সময়, তো 20 মিনিটের মধ্যে পালন করতে হবে। তো আমরা যদি টাইমটা না দেখে পালন করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না, আর আমাদের একাদশী ব্রত যে আমরা করলাম সেই ব্রতের সমস্ত ফলটা আমরা পাবো না। তো এটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? খুব তোমরা সচেতন থাকবে এই ব্যাপারটা নিয়ে, যে সময়টা ওই সময়ের মধ্যে কিন্তু আমাদের অবশ্যই পালন করতে হবে। সময়টা দেখে নিলে যদি হাতে বহুত টাইম থাকে তাহলে সুন্দর করে ভগবানের জন্য নানা রকমের তোমরা রাইস, ডাল, সবজি, তারপরে পনির, এটা ওটা রান্না করলে সুন্দর করে, তারপরে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ দিয়ে পালন করলে। আর যদি সময় কম থাকে তাহলে আগের দিন চিড়ে মুড়ি এটা ওটা রেখে দেবে। পঞ্চশস্য একাদশীর পরের দিন দ্বাদশীর দিন কিন্তু পালন করতে হবে আমাদের পঞ্চশস্য দিয়ে, যেগুলো আমরা একাদশীর দিন খেতে পারি না পঞ্চশস্য। তো যেই কোনো একটা পঞ্চশস্যের মধ্যে থেকে একটা শস্য দিয়ে আমরা পালন করবো, ঠিক আছে? চিড়া মুড়ি তোমরা এনে দিয়ে রেখে দিয়ে পরের দিন ভগবানকে ভোগ নিবেদন করে সেটা দিয়ে পালন করতে পারো। আর যদি জগন্নাথ গিয়ে থাকো, জগন্নাথ পুরী থেকে জগন্নাথের মহাপ্রসাদ একটা লাল বালিশের কাপড়ের মধ্যে পাওয়া যায়, বালিশ প্রসাদ বলা হয় ওটাকে, মহাপ্রসাদ জগন্নাথের। তো ওটা এনে রাখতে পারো, ওটার মধ্যে শুকনো চাল প্রসাদ থাকে জগন্নাথের। তো সেটা নিয়ে দেখা গেলো আমরা ট্রাভেল করছি বা আমাদের অফিসের কাজ, আমাদের ভোরবেলা বেরিয়ে যেতে হচ্ছে, কারণ আমাদের রাস্তায় করতে হবে ট্রেনে কি বাসে বা গাড়িতে, তো তখন তো রান্না করা সম্ভব না। তো তখন ব্যাগের থেকে জগন্নাথের ওই মহাপ্রসাদটা বের করে একটা কি দুটো দানা বের করে তারপরে মহাপ্রসাদের যে পালন করার মন্ত্র, দ্বাদশীর পালন করার মন্ত্র, সেটা বলে তোমরা পালন করে নেবে। আর সময় থাকলে ভগবানের জন্য সুন্দর করে মনের আনন্দে ভক্তি দিয়ে ভোগ রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে পালন করবে। তো পারণ মন্ত্র হচ্ছে ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এটা তিনবার বলে তারপরে যে মহাপ্রসাদের মন্ত্র আছে, মহাপ্রসাদে গোবিন্দে নম ব্রাহ্মণে বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে শরীর অবিদ্যাজাল জরেন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুধর্মতি তাকে যেতে কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহ্বা জয় সপ্রসাদ অন্ন দিল ভাই সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণগাও প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে পালন করে ভগবানের কাছে প্রার্থনা করবে, হে রাধা মাধব, আমি যে গতকাল যে একাদশী করলাম নিজের নাম বলে, তো সেটা যে আমি একাদশীটা করলাম সেই একাদশীর সমস্ত ফল আমি তোমার চরণে অর্পণ করলাম। তারপরে ওটা দিয়ে পালন করে নেবে। তারপরে তোমরা অন্য কিছু খেতে পারো। অন্য কিছু বলতে প্রসাদই কিন্তু গ্রহণ করবে, কেমন? এই নয় যে আমিষ, আমিষ তো আমি আগেই বলেছি, একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আর টোটালি বর্জন, ঠিক আছে? তো কৃষ্ণ প্রসাদই গ্রহণ করবে। তো এখন কথা না বাড়িয়ে চলো এখন আমরা সময়সীমাটা দেখে নিই, যেটা মোস্ট ইম্পর্টেন্ট একাদশীর পরের দিন। তো সময়সূচি আমি সারা বিশ্বে দিয়ে দিচ্ছি, তোমরা নিজে নিজে যে যেখানে বাস করছো সেই অনুযায়ী স্ক্রিনশট নিয়ে রাখবে আর ওটা দেখে রাখবে, ঠিক আছে? এটা মাইন্ডে একদম বসিয়ে রাখবে যে আমাকে সময়টা আমি যেখানে বাস করছি সেখানে কটা থেকে কটার মধ্যে পালন করতে হবে, সেই অনুযায়ী নিজেকে রেডি করে নেবে। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, নিজের বন্ধু বান্ধবীদের কাছেও শেয়ার করে দিও ভিডিওটা, যাতে ওরা জানতে পারে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে, সাথে থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে।